বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব ম্যাট্রিক্স, কারণ ইতি ভিডিও মানে ইতিপূর্বের ভিডিওগুলোতে আমি নির্ণায়ক নিয়ে আলোচনা করেছি, নির্ণায়কের পরে আসলে ম্যাট্রিক্সের অধ্যায়, ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। প্রথম অবস্থায় বলি আসলে ম্যাট্রিক্স কি, ম্যাট্রিক্স কাকে বলে। সারি এবং কলাম বেষ্টিত উপাদানই হলো ম্যাট্রিক্স। আমি এখানে লিখেছি সারি এবং কলাম বেষ্টিত উপাদানই হলো ম্যাট্রিক্স। সারি মানে, এবং এখানে আরেকটা একটি ইয়ে রয়েছে যে তুলনা যদি করি শাড়ি, শাড়ি বলতে কি এই যে মানে মেয়েরা যে শাড়ি পরে এটাকে মানে কি লম্বা বরাবর পরতে হয়, লুঙ্গিটা কি করা হয় ভার্টিক্যাল বরাবর পরতে হয়। এই জন্যই বলা হচ্ছে যে ম্যাট্রিক্সের ক্ষেত্রে প্রথমে সারি থাকবে, পরে কলাম। তার মানে আমি যদি এখানে বলি যে থ্রি ইন্টু টু, তার মানে কি তিনটা হলো গিয়ে সারি আর দুইটা হলো কলাম। তার মানে আগে ম্যাট্রিক্সের ক্ষেত্রে আগে সারি সারি এবং পরে কলাম। এই এই সারি এবং কলাম থ্রি ইন্টু টু এটাকে হলো গিয়ে ম্যাট্রিক্সের অর্ডার বলে বা মাত্রা, মানে কয়টা সারি কয়টা কলাম। এটা আর ইয়ে ম্যাট্রিক্সের যে সিম্বল বলা হয়েছে, যে ম্যাট্রিক্সকে নির্ণয়ককে যেরকম একটা মানে একটা সিম্বল দিয়ে প্রকাশ করা হতো, ম্যাট্রিক্সকে তিনটা সিম্বল দিয়ে প্রকাশ করা হয়, এই থার্ড ব্র্যাকেট দিয়ে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আর ডাবল বার। তার মানে এই ডাবল বার দিয়ে এটাকে হলে গিয়ে ম্যাট্রিক্সের সিম্বল। ম্যাট্রিক্সের সিম্বল হলে গিয়ে তিনটা ম্যাট্রিক্সের সিম্বল আছে। এখন এখানে আমি একটা ইকুয়েশন দেখাইছি যে A one X B one, এটা যদি এক নম্বর সমীকরণ দিই, এটাকে হলে গিয়ে দুই নম্বর সমীকরণ, এটাকে তিন নম্বর সমীকরণ। তাহলে এটাকে যদি ম্যাট্রিক্সের নির্ণয় করতে হয়, ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে A one A two A three, তার মানে এটা এটা কি সারির মতন, সারির লম্বা বরাবর পড়াশোনা পড়তে হয়, তার মানে এটাকে বল সারি। এটা নির্ণয়কে আলোচনা করছিলাম। আর এই বরাবর যেটা থাকে সেটাকে বলা হয় কলাম, এটাকে বলা হয় কলাম। তার মানে এই বরাবর সারি, এটা তার কলাম নির্ণায়কের ক্ষেত্রে। এখানে আর একটা বিষয় লিখেছি যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স, মানে এই ব্যতিক্রমী ম্যাট্রিক্স যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে, যে নির্ণায়কের নির্ণায়কের মান শূন্য হয়। তাহলে এই যে এ একটা নির্ণায়ক দিয়েছে, এটা কি নির্ণায়কের সিম্বল? তাহলে এ একটা যে নির্ণায়ক দিয়েছি ছয়শো ছত্রিশ মাইনাস, আমি যদি এটা ক্যালকুলেশন করি কি হয়, ছয়শো ছত্রিশ মাইনাস চার নং ছত্রিশ, তার মানে কি জিরো। তার মানে যখনই নির্ণায়কের মান হলে গিয়ে শূন্য হয় সেটাকে বলা হয় ব্যতিক্রমী ম্যাট্রিক্স। এটা এটা অঙ্ক করার ক্ষেত্রে লাগবে, তার মানে প্রশ্নে বলে দেওয়া থাকবে এটা হলে গিয়ে ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে পি বা এক্স এর মান নির্ণয় করো। তার মানে ব্যতিক্রমী ম্যাট্রিক্স হতে হলে অবশ্যই নির্ণায়কের মান শূন্য হতে পারে, মানে এই যে এ যে মানটা দিয়ে থাকবে তার মান শূন্য হতে হবে। পরবর্তীতে আর একটা আলোচনা করেছি ইনভার্স ম্যাট্রিক্স। তা এই ইনভার্স ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করতে করার ক্ষেত্রে এই ইনভার্স ম্যাট্রিক্সের প্রথম একটা শর্ত লিখেছি, প্রথম শর্ত লিখেছি বর্গ হতে হবে। বর্গ মানে কি? ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে বর্গ হতে হবে। বর্গ মানে কি? সারি এবং কলাম সমান। তার মানে আমি যদি টু থ্রি ফাইভ ফোর যদি একটা ম্যাট্রিক্স এ একটা ম্যাট্রিক্স এ একটা ম্যাট্রিক্স লিখি, তার মানে এর লেগে দুইটা সারি দুইটা কলাম, তার মানে টু ইন্টু টু। তবে এটা কি একটা বর্গ ম্যাট্রিক্স হয়েছে। তার প্রথম শর্ত এই যে বর্গ ম্যাট্রিক্স হতে হবে। দ্বিতীয় শর্ত লিখেছি, এই দ্বিতীয় শর্ত লিখেছি অব্যতিক্রমী ম্যাট্রিক্স হতে হবে। অব্যতিক্রমী ম্যাট্রিক্স বলতে কি, ওই যে যে ব্যতিক্রমী ম্যাট্রিক্সের মান যে শূন্য শূন্য সেটা হতে সেটা হওয়া যাবে না। সেটা যদি হয় তাহলে ইনভার্স ম্যাট্রিক্স আমি নির্ণয় করতে পারবো না। মানে অব্যতিক্রমী ম্যাট্রিক্স, তার মানে এই এ যে ম্যাট্রিক্সটা লিখেছি এই এই এ ম্যাট্রিক্সের মান শূন্য হবে না, মান থাকতে হবে। তো এবং ইনভার্স ম্যাট্রিক্সের ফর্মুলা যেটাকে লিখছি যে এ ইনভার্স ম্যাট্রিক্স মানে এ যদি একটা ম্যাট্রিক্স হয় তার ইনভার্স যদি করতে হয় অ্যাডজয়েন্ট এ এবং এ নির্ণায়ক, এই যে এটাকে দেওয়া হয়েছে মানে এ নির্ণায়ক নির্ণয় করার ক্ষেত্রে, মানে আমি নির্ণায়কের মান নির্ণয় করে আর অ্যাডজয়েন্ট অ্যাডজয়েন্টের মান যদি নির্ণয় করি, অ্যাডজয়েন্ট আমি পরে বোঝাচ্ছি, অ্যাডজয়েন্টের মান নির্ণয় করে তাহলে আমি বসাই, তাহলে এ ইনভার্সের ইনভার্স ম্যাট্রিক্সের মান পাবে। এটা অঙ্ক অঙ্ক করালে আরো ক্লিয়ার হয়ে যাবে, আমি এখন আলোচনা করছি জাস্ট। পরবর্তীতে লেখা হয়েছে এখানে আর একটা জিনিস লিখছি যে অ্যাডজয়েন্ট এ, মানে অ্যাডজয়েন্ট এ, এ দিয়ে এই যে ম্যাট্রিক্স দিয়ে আটকাইছি, যে ম্যাট্রিক্সের সিম্বল দিয়ে আটকাইছি, যে অ্যাডজয়েন্ট নির্ণয় করতে হলে প্রথমে সহগুণক বের করতে হবে। তার মানে দুই পাঁচ সাত তিন চার আট দুই তিন চার, এ একটা ম্যাট্রিক্স, এ একটা ম্যাট্রিক্স, এ একটা ম্যাট্রিক্স যদি দেওয়া থাকে তাহলে সহগুণক সহগুণক বের করতে হবে। তার মানে এই যে অ্যাডজয়েন্টের প্রথমে লেগে দুই এর সহগুণক নির্ণয় করতে হবে, পাঁচের সহগুণক নির্ণয় করতে হবে, সাতের সহগুণক নির্ণয় করতে হবে, তিন, মানে প্রত্যেকটা উপাদানের সহগুণক নির্ণয় করার পরে এখানে বসাইতে হবে, এই এই মানে বসাতে হবে। মানে বিষয়টা হয়েছে যে অ্যাডজয়েন্ট এ এ ম্যাট্রিক্সের সিম্বল, তার মানে এই দুই এর সহগুণক এখানে বসাতে হবে, এইভাবে সহগুণকগুলো বসাতে হবে। বসানোর পরে দ্বিতীয় নম্বরে বলছে ট্রান্সপোজ করতে হবে। ট্রান্সপোজ মানে ট্রান্সপোজ ইংরেজি শব্দ, বাংলা শব্দ হলে গিয়ে রূপান্তরিত করতে হবে। তাই রূপান্তরিত করাকে রূপান্তরিত করা বোঝায় কি সারিকে কলামে বসাতে, কলামকে কলামকে সারিতে বসাতে হবে। তার মানে আমার যদি এরকম অ্যাডজয়েন্ট এ যদি দেওয়া থাকে, এই একটা ম্যাট্রিক্স এখানে টি লেখা থাকবে, ট্রান্সপোজ করা, তার মানে এই ট্রান্সপোজ শব্দ হলো সারি, সারিকে কলামে নিতে হবে, এবং কলামকে সারিতে নিতে হবে। এটা হলো কি অ্যাডজয়েন্টের ট্রান্সপোজ করা। তাহলে যখনই অ্যাডজয়েন্টের ট্রান্সপোজ করার পরে যে অ্যাডজয়েন্ট পেয়ে গেলাম, তখন এই অ্যাডজয়েন্টের মান বসালে আর এ নির্ণায়কের যে মানটা, এই যে যে নির্ণায়কটা থাকবে ওই নির্ণায়কের এ নির্ণায়কের মানটা আমি যদি বের করি, এ নির্ণায়কের মান বের করলে আমার ওখানে বসালে মোটামুটি ইনভার্স ম্যাট্রিক্স পেয়ে যাব। পরবর্তীতে এই যে এখানে দেখা যায় ইনভার্স ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য, আমি এই যে ইনভার্স ম্যাট্রিক্সের কিছু বৈশিষ্ট্য লিখেছি। প্রথমে এক নম্বরে বলেছি যে কি A S A A B সমান বি এ সমান I D I, I মানে আইডেন্টিটি ম্যাট্রিক্স, I হলে বি হচ্ছে এ এর ইনভার্স ম্যাট্রিক্স, বি হচ্ছে এ এর ইনভার্স ম্যাট্রিক্স, তার মানে বি সমান A inverse, A is matrix, B হচ্ছে এ এর ইনভার্স ম্যাট্রিক্স, তার মানে এ এখানেই জড়িয়েছে, তার মানে A B A B A A A B অথবা বি এ সমান I I যদি হয় আইডেন্টিটি ম্যাট্রিক্স। এখন আইডেন্টিটি ম্যাট্রিক্সটা কি বলি, আইডেন্টিটি ম্যাট্রিক্সের হলে হলো গিয়ে তার কর্ণ বরাবর উপাদান যদি একই হয়, মানে একই হবে আর বাদ বাকি ম্যাট্রিক্সের উপাদান সব শূন্য হবে। যেরকম আমি এখানে টু ইন্টু টু মানে দুইটা সারি দুইটা কলাম, দুইটা সারি দুইটা কলাম ম্যাট্রিক্সের কি করেছি ওয়ান জিরো জিরো ওয়ান, তারপরে এইটা একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স। তারপরে যদি three into three three into three ম্যাট্রিক্সের যদি হিসেব করি তাহলে one zero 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 one zero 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 one, তার মানে এই কর্ণ বরাবর কি ওয়ান হয়েছে, তার মানে এইটা একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স অর্ডার অনুযায়ী। এখন যখন আমরা আইডেন্টিটি ম্যাট্রিক্সের ম্যাথ করব তখন এই এ ম্যাট্রিক্স বা বি ম্যাট্রিক্স যেটা যেভাবে দেওয়া থাকবে, যে অর্ডার বা যে মাত্রা অনুসারে দেওয়া থাকবে, আইডেন্টিটি ম্যাট্রিক্সও সেভাবে দেবে। তারপর অর্থ হলো গিয়ে যদি এ ম্যাট্রিক্সের এ একটা ম্যাট্রিক্স টু তিন পাঁচ সাত, তার মানে কি টু ইন্টু টু অর্ডারে দেওয়া আছে, তার মানে তখন এইটাই আমার, যদি এটা থ্রি ইন্টু থ্রি অর্ডার দেয় তখন এইটাই আইডেন্টিটি ম্যাট্রিক্স মানে আই এর মান তখন সেইটাই হয়। পরবর্তীতে বলেছি দুই নম্বরে, দুই নম্বরে বলেছি একে ট্রান্সপোজ করার পরে তাকে ইনভার্স করলে, ইনভার্স ম্যাট্রিক্স করলে যে মানটা পাবো, আর এই এ ম্যাট্রিক্সকে ইনভার্স করার পরে ট্রান্সপোজ করলে তার মানে কি এর সমান হবে, এটা শর্ত। তারপরে A B A B A B ম্যাট্রিক্সকে যদি গুণ করার পরে তাকে ইনভার্স করলে যা সমান হবে, এটা আলাদা আলাদা করে মানে মান বের করলে তার সমান হবে। এই তিনটা হলো গিয়ে ইনভার্স ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য।
আর একটা কথা, এই যে ম্যাট্রিক্সের যেরকম মাত্রা বা সমীকরণ নিয়ে বিষয় নিয়ে আলোচনা করার হিসেবে এখানে আর একটা মানে জিনিস যদি মনে রাখা যায় যে লেডিস ফার্স্ট, তার মানে লেডিস ফার্স্ট মানে কি, লেডিসটা লেডিস ফার্স্ট মানে কি, মহিলা কি শাড়ি পরে, তা শাড়িটা কি লম্বা বড় করে, এই জন্য আগে সবসময় শাড়ি হবে, শাড়ি মানে তারপরে কলামের কলাম হতে হবে। আবার যদি এখানে কোন জায়গায় টু ইন্টু থ্রি লেখা থাকে, তার মানে দুইটা শাড়ি বাই তিনটা কলাম, শাড়ি বাই কলাম, মানে বাংলায় যদি লিখি শাড়ি বলার যদি শাড়ি বাই কলাম, এভাবে বলতে হবে যে শাড়ি বাই কলাম। তা পরবর্তীতে আমি ম্যাথ করালে ম্যাথ করাবো, ম্যাথ করালে এই যে যা আমি আলোচনা করলাম এখন আমি তারই ম্যাথ করালে আশা করা যায় ক্লিয়ার হয়ে যাবে।